হ্যালো, আমি nutritionist Shreya, welcome to my channel. অনেকে মনে করেন বেগুনে নাকি কোনো পুষ্টিগুণ নেই, এটিকে প্রায় নির্গুণ বলে ঠাট্টা করা হয়, কিন্তু বৈজ্ঞানিকভাবে এই ধারণা কিন্তু সঠিক নয়। তাই আজকের ভিডিওতে বলবো বেগুনের প্রকৃত পুষ্টিগুণ এবং কারা বেগুন খাওয়া এড়িয়ে চলবেন। video এগিয়ে নিয়ে যাওয়ার আগে একটাই রিকোয়েস্ট করব, যদি আমার video আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক আর শেয়ার করুন। আর আপনি যদি আমার video আজকে প্রথম দেখছেন, আপনার যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা ক্লিক করুন ফর ফার্দার নোটিফিকেশন। এবারে ফিরে আসি মূল ভিডিওতে। বাংলা কথাতে প্রচলিত আছে বেগুন নির্গুণ, কিন্তু এই ধারণা এসেছে মূলত বেগুনের কম ক্যালোরি ও উচ্চ জলীয় অংশ থেকে। অনেকে মনে করেন কম ক্যালোরি মানেই কোনো পুষ্টি নেই, কিন্তু বাস্তবে কম ক্যালোরিযুক্ত খাদ্য মানে হলো হালকা কিন্তু পুষ্টিকর খাদ্য, যা স্বাস্থ্যকর জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। তাই প্রথমেই জানতে হবে বেগুনের পুষ্টিগুণ। ১. বেগুনে আছে কম ক্যালোরি, তাই যারা ওজন নিয়ন্ত্রণে রাখতে চান তাদের জন্য বেগুন খুবই উপযোগী। ২. বেগুনে আছে পর্যাপ্ত পরিমাণে ফাইবার, আর ফাইবার হজম শক্তি উন্নত করে এবং পেট ভরা রাখতে সাহায্য করে, আর এটা ব্লাড সুগার লেভেলকেও নিয়ন্ত্রণে রাখে। ৩. বেগুনে আছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, কারণ বেগুনের খোসায় রয়েছে নাসুনিন, যা মস্তিষ্কের কোষকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করতে সহায়তা করে। এছাড়া এতে রয়েছে ক্লোরোজেনিক অ্যাসিড, যা শরীরে ইনফ্লেমেশন কমাতে সাহায্য করে। ৪. বেগুনে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ও মিনারেলস, যেমন vitamin B1, vitamin B6, potassium, manganese, যা মেটাবলিজম, এনার্জি প্রোডাকশন এবং নার্ভ হেলথে ভূমিকা রাখে। ৫. বেগুন হার্টের জন্য খুব উপকারী, কারণ এতে থাকা ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্টস আমাদের শরীরে এলডিএল অর্থাৎ বাজে কোলেস্ট্রল কমাতে সাহায্য করতে পারে, ফলে হৃদরোগের ঝুঁকিও কমে। অতএব বেগুনকে নির্গুণ বলা মোটেও সঠিক নয়, বরং এটা একটি health ফ্রেন্ডলি নিউট্রিয়েন্ট রিচ খাদ্য। এত পুষ্টিগুণ থাকা সত্ত্বেও কিছু মানুষকে এই বেগুন খাওয়া এড়িয়ে চলতে হবে। তাই এবার জানতে হবে কারা বেগুন খাবেন না। যদিও বেগুন বেশিরভাগ মানুষের জন্যই নিরাপদ, তবে কিছু বিশেষ অবস্থা বা রোগে এই বেগুন খাওয়াটা এড়িয়ে চলতে হবে। ১. যাদের অ্যালার্জি আছে। বেগুন হলো নাইটশেড পরিবারভুক্ত। যাদের এই নাইটশেড পরিবারভুক্ত খাদ্যে অ্যালার্জি আছে, যেমন টমেটো, আলু, ক্যাপসিকাম ইত্যাদি, তাদের বেগুনেও অ্যালার্জিক প্রক্রিয়া দেখা দিতে পারে, যেমন চুলকানি, ফোলাভাব, ফুসকুড়ি বা হজমের সমস্যা। ২. যারা কিডনি স্টোন বা অক্সালেট সমস্যা নিয়ে ভুগছেন তাদের বেগুন খাওয়া এড়িয়ে চলতে হবে। ৩. যারা আর্থ্রাইটিস বা জয়েন্ট পেনে ভুগছেন, বিশেষত নাইটশেড সেন্সিটিভ রোগীদের বেগুন খাওয়া এড়িয়ে চলতে হবে, কারণ কিছু মানুষের ক্ষেত্রে নাইটশেড ভেজিটেবলস খেলে জয়েন্টে ব্যথা বা ইনফ্লেমেশন বেড়ে যেতে পারে।
4, যারা আয়রন অ্যাবজর্পশন সমস্যা নিয়ে ভুগছেন। নাসুনিন নামক অ্যান্টিঅক্সিডেন্টটি আয়রন বাইন্ডিং করতে পারে, তাই যাদের শরীরে আয়রন অত্যন্ত কম, বিশেষ করে সিভিয়ার অ্যানিমিয়া, তাদের অতিরিক্ত বেগুন খাওয়া এড়িয়ে চলা উচিত। 5, যারা GERD বা অ্যাসিডিটি সমস্যায় ভুগছেন, কারণ কিছু মানুষের ক্ষেত্রে বেগুন গ্যাস, ব্লোটিং বা অ্যাসিডিটি বাড়াতে পারে। সব শেষে আবারও বলবো, বেগুন নির্গুণ নয়, বরং স্বাস্থ্যকর খাদ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। তবে যারা allergy, kidney stone, nightshade sensitivity, severe anaemia বা জিইআরডির সমস্যায় ভোগেন, তাদের ক্ষেত্রে বেগুন খাওয়ার বিষয়ে সতর্কতা প্রয়োজন। সঠিক খাদ্য নির্বাচন সব সময় ব্যক্তির শারীরিক অবস্থা অনুযায়ী হওয়া উচিত, আর সেই সিদ্ধান্ত নেওয়া উচিত বৈজ্ঞানিক ধারণা ও সচেতনতার ভিত্তিতে। ভিডিওটি উপকারী মনে হলে লাইক আর শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার video প্রথম দেখছেন, আপনার যদি ভালো লেগে থাকে তাহলে আরও এরকম স্বাস্থ্য ও ডায়েট tips পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটা ক্লিক করুন for further notification. Thanks for watching the video. ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।